এই এখান থেকে ভিডিও করো।
ঝাপসা কেন এটা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আমরা চলে এসেছি আজকে একটু বাইরে। তো একটা কাজে আমরা আবুধাবিতে এসেছিলাম আমার ছেলের জন্ম নিবন্ধনটা নেওয়ার জন্য। যখন আমাদের ভিসা করেছিল তো ওনার কাছে আমার ছেলের জন্ম নিবন্ধনটা থেকে গিয়েছিল, তো উনি কোনো মতেই এটা পৌঁছে দিচ্ছেন না, তো যার কারণে আমরা এটা আনতে এসেছি। আর এখান পথ দিয়ে যাওয়ার সময় এই প্যালেসটা বা 7 স্টার হোটেলটা পড়ে। তো ওখানে এটা হচ্ছে হোটেলের বাইরে গেটের সামনে আর কি। তো এখানে একটু নেমেছি আর ঘোরাঘুরি করছি। তো খুবই সুন্দর আসলে, গেটের বাইরে যদি এরকম সুন্দর হয় ভেতরে তো আরও সুন্দর। তো যাই হোক, আমি এটা হচ্ছে ইয়াতে দেখেছিলাম, ইউটিউবে পরে দিয়ে আমি এটা চার্জ দিয়ে দেখেছিলাম। অনেক সুন্দর ভেতরে ভেতরে মানে 7 স্টার হোটেল কি নেই বলা যায়। এমারাতি প্যালেস mandarin Oriental, এটা হচ্ছে আবুধাবিতে। তো খুবই সুন্দর, আমি ইউটিউবে দেখেছিলাম। রাতের বেলায় অসম্ভব সুন্দর। তো দিনের বেলায় এখানে কেউ বের হতে পারে না, এতটা গরম। তো আমরা যখন এসেছি তখন রোদের তাপ অনেক ছিল, অনেক গরম ছিল।
এই এখান থেকে ভিডিও করো।
ঝাপসা কেন এটা? কিরে ঝাপসা কেন এটা? ঝাপসা।
আর এখানে হচ্ছে জামাইকে বলেছি এদিক থেকে একটু আমাকে ভিডিও করে দাও, আর আমার মোবাইলটা ওর হাতে গেলেই হচ্ছে ঝাপসা হয়ে যায়, দেখতে পাচ্ছেন। কিন্তু ওর মোবাইলে ও দিব্যি তুলতেছে, কিন্তু জীবনে একটা মোবাইলে মানে কোনো দিন কোথাও আমি আপলোড দিতে দেখিনি বা কিছু করতে দেখিনি, শুধু ছবি ওঠায় আর গ্যালারি ফুল করে। কিন্তু আমারটা দিয়েছি, একটুও সুন্দর করে তুলে দিতে পারিনি, সেটা আপনারাও দেখলেন। তো পরবর্তীতে শিখিয়ে শিখিয়ে কয়েকটা নিয়েছি, তুলিয়েছি আর কি। মোবাইলটা দিলেই বাঁকা করে ফেলে। তো এই যে এখানে যে ফরেনারগুলা দেখতেছেন, এরাই মূলত এখানে বেশি থাকে। আর এখানে শেখরা, দুবাইয়ের শেখ যারা আছে এরাই থাকে। আর এখানে আমাদের মতো নর্মাল মানুষরা হচ্ছে থাকতে পারবে না। থাকতে পারবে না বলতে সেটা না, থাকা যাবে, কিন্তু আমরা বাঙালিরা যারা আছি তারা আমরা একটু টাকাকে প্রায়োরিটি বেশি দিই। তো এখানে থাকা খাওয়া মানে এটাকে বিলাসিতা করে ধরে নিই আর কি। তো এখানে সর্বনিম্ন একটা কফি আছে যেটা 24 ক্যারেট কফি, 19 দেরহাম, বাংলাদেশে 3000 টাকা। তো 3000 টাকা যদি একটা কফি হয়, তো বাকিগুলা হচ্ছে আপনি যদি এখানে থাকতে যান, এক রাত বা একদিন থাকতে যান, আপনার থেকে 1.5 লাখ থেকে 2 লাখ টাকা বাজেট করতে হবে। তো এই বাজেটটা হচ্ছে আমরা বাঙালিরা কখনোই করব না, কারণ আমরা হচ্ছে টাকাকে প্রায়োরিটি দিই। আর আমাদের টাকাটা একবার খরচ হয়ে গেলে সেটা কিন্তু আর হচ্ছে ফেরত পাওয়া যায় না। আর আমরা তো টাকাকে বেশি মূল্য দিই, নিজের ইচ্ছা অনিচ্ছা মানে সুখ শান্তি থেকে টাকাটাকেই বেশি হচ্ছে মূল্য দিই। আর ফরেনার এখানে যারা শেখ আছে ওরা হচ্ছে টাকাকে খুব একটা মূল্য দেয় না, কিন্তু ওদের ইচ্ছা অনিচ্ছাকে খুবই বেশি মূল্য দেয়। আপনি হচ্ছে চাইলেই পারবেন এখানে থাকতে বা খেতে, কিন্তু সেটা হচ্ছে করবেন না। কিন্তু আমাদের বাঙালিরা এমনই, আমরা কোনো কিছু চাইলেই মানে ইচ্ছাকৃতভাবে শখটা পূরণ করি না। তো টাকাটা হচ্ছে যে আমরা জমিয়ে রাখবো, এটা দিয়ে আমাদের জীবন চলে যাবে, এরকম একটা মনোভাব নিয়ে হচ্ছে আমরা চলাফেরা করি বা আমাদের জীবনটা স্পেন্ড করি।
আর বাঙালিরা থাকে না সেটা না, অবশ্যই থাকে, কিন্তু যারা থাকে তারা তো আর দেখায় না। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষরা যেটা স্বাভাবিক সেটাই। তো রিসেন্টলি একটা আমি আমাদের টিকটকার অপু ভাইকে দেখলাম যে জুমায়রা বিচে বোট ভাড়া করে একজন হাবিবির সাথে ইয়ে দিচ্ছিল। তো এটাই হচ্ছে সম্ভব, কিছু কিছু মানুষ করে কিন্তু আবার কিছু কিছু মানুষ করে না। আর এটা হচ্ছে বাইরের অংশ, মানে এই রুটটা দিয়ে হচ্ছে হোটেলের ভেতরে প্রবেশ করে। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম হেঁটে হেঁটে আর একটু দেখছিলাম। যখন আমরা হাঁটছিলাম তখন তো রোদের প্রকোপ দেখতেই পাচ্ছেন, মাথার উপর দিয়ে অনেক গরম ছিল। তারপরেও যখন এসেছি দেখে নিচ্ছি আর কি, আবার কখন আসি না আসি। আর আমাদের থেকে হচ্ছে আবুধাবি অনেক দূরে, প্রায় 2 ঘন্টার পথ। তো আমরা সকালেই বের হয়েছিলাম। আর দেখতে দেখতে আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। তো আমরা চলে এসেছি এটা বাইরের থেকে। তো এটা হোটেলের অপোজিটে এই বিল্ডিংগুলো আছে, আর এখানে এগুলা হচ্ছে হোটেলের ভেতরেই। তো এখানে গার্ডেন করে রাখছে আর কি। তো আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে মেইন গেট আর কি হোটেলের। আর এদের সৌন্দর্য হচ্ছে আর্টিফিশিয়াল সব ইট পাথরের, মানে সব কোনো ন্যাচারাল কোনো সৌন্দর্য, আল্লাহর প্রদত্ত কোনো তেমন সৌন্দর্য নেই, সব কিছু বানানো আর কি। আসলে এদের দেশ থেকে আমাদের দেশ অনেক সুন্দর প্রাকৃতিক দিক থেকে বলেন, তারপরে হচ্ছে আল্লাহর প্রদত্ত দিক থেকে অনেক অনেক সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্যগুলো আমরা ধরে রাখতে পারি না। এগুলো যদি সৌন্দর্যগুলো ধরে রাখতে পারতো তাহলে আমাদের দেশেও ট্যুরিস্টরা আসতো। আর যারাও আসে তাদের কোনো কদর নেই, কোনো ফেসিলিটি নেই, কোনো নিরাপত্তা নেই, কোনো কেয়ার নেই যেগুলা বলে আর কি। তো দেখা যায় আমাদের দেশটা আসলে হায়েনাররা চুষে খেয়ে ফেলেছে, কিছুই নেই। যা কিছু আছে প্রাকৃতিক সম্পদ সবই আছে, কিন্তু এগুলার তদারকি বা এগুলার সৌন্দর্যকে ধরে রাখার কোনো দায়িত্ব কারো কাছে নেই। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সম্পদ আমাদের একটা দেশ, সোনার দেশ। আমাদের দেশের ঋতু বৈচিত্র্য কোথাও পাওয়া যাবে না। আমাদের দেশের মাটি, আমাদের দেশের সব কিছু, আবহাওয়া সব কিছুই সুন্দর। সবাই বলে বিদেশি খাবার ফ্রেশ, আমি তো মনে করি না বিদেশি খাবার ফ্রেশ, কিন্তু বিদেশি খাবার হচ্ছে ফ্রোজেন, কিন্তু আছে ফরমালিন নেই। কিন্তু আমাদের দেশের খাবার, শাকসবজি, ফলমূল সবই ফ্রেশ তাজা, কিন্তু ফরমালিন। এই কারণেই হচ্ছে এগুলোর কোনো কদর নেই। আর সৌন্দর্যের কথা কি বলবো, বাংলাদেশের সৌন্দর্যগুলো আর কোনো দেশে পাওয়া যাবে না। সুন্দর, কিন্তু সুন্দরের চর্চা সুন্দর হলেই হয় না, সুন্দরের সব সময় চর্চা করতে হয়, এগুলাকে টেক কেয়ার করতে হয়, কিন্তু সেটা নেই আমাদের দেশের যারা দায়িত্বরত আছেন তারা। এরা হচ্ছে বৃষ্টি ফেলে আর্টিফিশিয়াল, কিন্তু আমাদের দেশের বৃষ্টি হচ্ছে আল্লাহর প্রদত্ত, বৃষ্টি পড়তেই থাকে, সব কিছু মাটি উর্বর, সব কিছুই ঠিক আছে, প্রাকৃতিক সম্পদ তো আছেই, কিন্তু এগুলা রক্ষা করার কেউ নেই। আর আমার লাস্ট ভিডিওতে আমার ভালোবাসার ভিউয়ার্সরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। অনেকে জিজ্ঞেস করেছিল আমি কি নিয়েছি, তা আমি পরবর্তীতে কোনো একটা সময় দেখিয়ে দেব আমি কি কি নিয়েছি। তো আসলে মূলত আমি এক্সচেঞ্জই করেছিলাম পুরনো জিনিস দিয়ে বা এমনি টুকিটাকি কিছু। তো এই তো আমি পরে কখনো শেয়ার করে দিব। আর যেতে যেতে হচ্ছে এটাই হচ্ছে আরব সাগর, এটা হচ্ছে পেছনের দিক যেটা দেখিয়েছিলাম, প্যালেসের হোটেলের পেছনের দিক। তো এই হোটেল থেকে হচ্ছে এখানে বিচটা দেখা যায়, বিচে যাওয়াও যায়। আর আস্তে আস্তে আমাদের পথটা অনেক দূরে, আসলে আবুধাবি আর শারজা অনেক দূর, আমার খুবই টায়ার্ড লাগে। তো এই যে আমরা খাবার খাইনি, দুপুরের খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে নেমেছিল ওর বাবা। তো এখানে প্রথমেই সালাদ দিয়েছিল আর হচ্ছে বারবিকিউ পেঁয়াজ। তো আমাদের খাবার এখনও আসেনি, খাবার অর্ডার করা হয়েছে, তো আমরা এখান থেকে খেয়ে দিয়ে বাসায় চলে যাব। আর এখানে আমাদের খাবার হচ্ছে চিকেন, যেটাকে মান্দি বলে, আর এখানে টুনা ফিশ। তো টুনা ফিশটা অনেক ফ্রেশ ছিল, মজা ছিল, আর ছিল স্যালাড। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাবারগুলা টেস্ট অনেক ভালো ছিল।
মজা হয়েছিল। আর ভিডিও শেষ পর্যায়ে এসে একটা হচ্ছে লাইক চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া রইল। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি খেতে খেতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।